আজকে আমরা সপ্তম শ্রেণীর পূর্বপাঠের পুনরালোচনার কষে দেখি 1.1-এর অঙ্কগুলি একটা একটা করে আলোচনা করব। 1 নম্বর কি বলেছে? সীতারা বেগমের দোকানে 60টি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। তার কাছে কতগুলি পেয়ারা পড়ে রইল? খুবই সহজ অঙ্ক। কি বলছে যে একজন সীতারা বেগম ছিলেন, দোকান ছিল, সেই দোকানে 60টি পেয়ারা ছিল। কি করেছে? মোট মানে 60টি পেয়ারার 1/4 অংশ কি করেছে? বিক্রি করে দিয়েছে। তাহলে এখন তার কাছে কতগুলি পড়ে রইল পেয়ারা, এটাই বের করতে হবে। তাহলে মোট পেয়ারা ছিল 60টি। কি করেছে? মোট পেয়ারার 1/4 অংশ কি করে দিয়েছে? বিক্রি করে দিয়েছে। তাহলে বিক্রি করেছে কত? বিক্রি করেছে মোট পেয়ারা কত? 60। এর বলছে মোট পেয়ারার 1/4 অংশ, তাহলে মোট পেয়ারা ইন্টু এর 1/4, 4 পনেরো কত হয়? 4 একে 4, 2 20, 4 5 20, 15টি পেয়ারা। তাহলে 15টি পেয়ারা কি করেছে? বিক্রি করে দিয়েছে।
তাহলে দোকানে কটা পেয়ারা ছিল? 60। তার মধ্যে একের চার অংশ কি করেছে? বিক্রি করে দিয়েছে। একের চার অংশ কত বেরোলো? 60-র একের চার অংশ 15টি বেরোলো। 15টি পেয়ারা বিক্রি করে দিয়েছে। এখন তার কাছে আর কত পেয়ারা থাকবে? তাহলে 60-এর মধ্যে 15 বাদ দিতে হবে। এখন তার কাছে পেয়ারা পড়ে থাকবে 60 মাইনাস 15, 45টি পেয়ারা এখন তার কাছে পড়ে রয়েছে। ধরে নিলাম আমার কাছে 20টি পেয়ারা আছে। আমার কাছে কটা? 20টা পেয়ারা আছে। একের হাফ অংশ আমি কি করলাম? আমার ভাইকে দিয়ে দিলাম। তাহলে একের হাফ হলে কত হবে? 10 দুগুণে 20, 10টা পেয়ারা হবে। 10টা পেয়ারা আমি আমার ভাইকে দিয়ে দিয়েছি। তাহলে আমার কাছে 20টা ছিল, আমি 10টা দিয়ে দিয়েছি। এখন তাহলে আমার কাছে কত থাকলো? 20 মাইনাস 10, তাই তো? 10টি পেয়ারা এখন আমার কাছে পড়ে থাকলো। আমার কাছে এখন 10টি পেয়ারা পড়ে থাকলো। সেই একই নিয়মে এই অঙ্কটাই হবে। এটা মুছে দিলাম। 2 নম্বর অঙ্ক কি বলছে? মা আমাকে 60 টাকার 5-এর 6 অংশ এবং দাদাকে 45 টাকার 7-এর 9 অংশ দিয়েছে। মা আমাকে না না কাকে, কাকে হবে বেশি টাকা দিয়েছেন?
আমাকে কত দিয়েছে? 60 টাকার 5-এর 6 অংশ, তাই তো? আমাকে দিয়েছে 60 টাকার 5-এর 6 অংশ। তাহলে কত হচ্ছে? 60। এটা এর আগের নিজে করে অঙ্কে এগুলো করেছি আমরা। তাহলে 60 টাকা ইন্টু এর আছে, এই জন্য এ গুণ 5-এর 6, 6 দশকে 60, তো 5 দশকে 50। আমাকে দিয়েছে কত? 50 টাকা। তাহলে মা আমাকে দিয়েছে কত? 50 টাকা। এবং দাদাকে দিয়েছে 45 টাকার, তাই তো? 45 টাকার কত? 7/9 অংশ, 7/9 অংশ। তাহলে কত দিয়েছে? 45 ইন্টু 7 এর টাকার, এর আছে এই জন্য গুণ 9 টাকা। 5 নং 45, 5 7 35। তাহলে 35 টাকা কাকে? দাদাকে দিয়েছে। তাহলে কাকে বেশি দিয়েছে? মা কাকে বেশি দিয়েছে? আমাকে দিয়েছে কতখানি? 50 টাকা। এবং দাদাকে দিয়েছে কতখানি? 35 টাকা। তাহলে কাকে বেশি দিয়েছে? এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে 50 টাকা বেশি, 35 টাকা কম। তাহলে আমাকে 50 টাকা দিয়েছে। তাহলে আমাকে বেশি টাকা দিয়েছে, আমাকে বেশি টাকা দিয়েছে। 3 নাম্বার, গণেশবাবু 3 দিনে যথাক্রমে 3-এর 14, 4-এর 7, 1-এর 21 অংশ 3 দিনে একটি কাজের এত অংশ শেষ করেছে। তিনি 3 দিনে তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন? তিনি কত অংশ কাজ শেষ করেছেন? এখন কত অংশ কাজ বাকি আছে? কি বলছে? গণেশ বাবু রয়েছে 3 দিনে যথাক্রমে এত, প্রথম দিনে এত, দ্বিতীয় দিনে এত, তৃতীয় দিনে এত অংশ কাজ শেষ করেছে। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন? তাহলে তিন দিনে মোট কাজ করেছেন কত অংশ? 3/14 প্লাস 4/7 প্লাস 1/21। এত লসাগু করলে কত হবে? 14 7 21, 7 থেকে 7, 7 দুগুণে 14, 3 7 21, 3 দুগুণে 6, 6 7 42, 42 হলো লসাগু। তাহলে 42, 3 14 42, 3 তিরিকে 9, প্লাস 3 দুগুণে 6, 6 7 42, 4 6 24, প্লাস 2, 21 দুগুণে 42, 2 1 2, কত হচ্ছে? 24, 25, 26, 4 30, 35, 35 বাই 45, 42, 5 7 35, 6 7 42। তাহলে 5-এর 6 অংশ কি করেছেন 3 দিনে? 3 দিনে, তাহলে 3 দিনে মোট কত অংশ কাজ করেছেন, কাজ শেষ করেছেন 3 দিনে? তাহলে 5-এর 6 অংশ কাজ শেষ করেছেন 3 দিনে। এখন কত অংশ কাজ বাকি আছে? এখানে মোট কাজ আমরা জানি না, মোট কাজ কত জানি না। এই ভগ্নাংশের ক্ষেত্রে মোট কাজ ধরা হয় এক অংশ, মোট কাজ করেছেন এক অংশ।
মোট কাজের পরিমাণ, মোট কাজের পরিমাণ এক অংশ। তাহলে এক অংশের মধ্যে এই অংশটুকু কাজ কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। 3 দিনে এইটুকু কাজ শেষ হয়ে গেছে। তাহলে বাকি কত পড়ে থাকবে? তাহলে বাকি পড়ে থাকবে 1 থেকে মাইনাস 5-এর 6 কি করতে হবে? বিয়োগ দিতে হবে। কারণ এক অংশ মোট কাজ, মোট কাজ এক অংশ, আর 5-এর 6 অংশ কাজ কি 3 দিনে করা হয়ে গেছে, 3 দিনে করা হয়ে গেছে। তাহলে বাকি কাজ কি থাকবে? 1 থেকে এটা থেকে বাদ দিতে হবে, তাহলে বাকি কাজটা পাওয়া যাবে। তাহলে লসাগু 6, 6কে 6 মাইনাস 5, 1-এর 6 অংশ। বোঝা গেল? গণেশবাবু 3 দিনে এত কাজ করেছেন, তাহলে 3 দিনে মোট কাজ করেছেন কত অংশ? 5-এর 6 অংশ 3 দিনে মোট কাজ করে ফেলেছেন। কিন্তু মোট কাজের পরিমাণ কত? মোট কাজের পরিমাণ আমরা জানি এক অংশ। এই ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় কাজের পরিমাণ এগুলো এক অংশ ধরতে হয়। তাহলে এক অংশ ধরলাম, এবার বাকি পড়ে থাকবে কত? এক অংশের মধ্যে এত কাজ করা হয়ে গেছে, তাহলে বিয়োগ করলে আমরা বাকি কাজটা পাবো। তাহলে 1-এর 6 অংশ কাজ বাকি রয়েছে, বাকি পড়ে রয়েছে। 4 নম্বর, একটি বাসের দৈর্ঘ্য, একটি বাসের দৈর্ঘ্যের 1-এর 3 অংশ লাল রং, 1-এর 5 অংশ সবুজ রং ও বাকি 14 মিটার হলুদ রং দিয়েছি। বাসটি কত মিটার লম্বা?
তাহলে এখানে একটা বাঁশ এঁকে নেই আমরা। ধরুন একটা মাটিতে একটা বাঁশ এইভাবে আছে, একের তিন অংশ লাল রং করেছি, একের পাঁচ অংশ হলুদ রং করেছি, আর বাকি 14 মিটার এটা সবুজ রং করেছি একের পাঁচ অংশ, বাকি 14 মিটার এই যে এখান থেকে 14 মিটার কি রং করেছি, হলুদ রং দিয়েছি। তাহলে বাসটি কত মিটার লম্বা? ধরে নিচ্ছি বাসটি এক অংশ, ধরি বাসটির দৈর্ঘ্য এক অংশ। কেন ধরছি? এক অংশ ধরার কারণ হলো এই ভগ্নাংশগুলো থাকার জন্য আমরা এক অংশ ধরছি, এই ভগ্নাংশগুলো থাকার জন্য আমরা সেটাকে এক অংশ ধরছি। ধরি বাঁশটির দৈর্ঘ্য এক অংশ। কি বলেছে? একের তিন অংশ লাল রং আর একের পাঁচ অংশ সবুজ রং করেছি। তাহলে মোট রং করা হয়েছে, মোট রং করা হয়েছে কত? একের তিন প্লাস একের পাঁচ, কত হচ্ছে? 3 পাঁচা 15 লসাগু, তাহলে 3 পাঁচা 15, 5 একে 5 প্লাস 3 পাঁচা 15, 3, 8/15। এত অংশ 8/15 অংশ কি করা হয়েছে? মোট রং করা হয়েছে। এখান থেকে এই অবধি 8-এর 15 অংশ রং করা হয়েছে। এবার এই দেখো এটা বাকি পড়ে রয়েছে, আমরা গোটাটায় কত ধরেছি? এক অংশ, তাহলে বাকি রয়েছে এক অংশ থেকে এই 8/15 বাদ দেব, কত হচ্ছে? 15, 15কে 15 মাইনাস 8, 8 7 কত হয়? 15, 7/15 অংশ কি আছে? অংশ বাকি রয়েছে। কিন্তু বাকি অংশটা কি করা হয়েছে? 14 মিটার, 14 মিটার হলুদ রং দিয়েছি। তাহলে বাঁশটি কত লম্বা এটাই দেখাতে হবে। তাহলে 14 মিটার হলুদ রং দিয়েছি। তাহলে এখানে 7/15 অংশ সমান সমান কি হবে? এই 14 মিটারের সঙ্গে সমান হবে, কারণ এটাই তো পড়ে রয়েছে, এটাই পড়ে রয়েছে না। 1-এর 3 আর 1-এর 5 যোগ করে কত পেয়েছিলাম? 8/15 পেয়েছিলাম। কিন্তু বাঁশটা এক অংশ, তাহলে এক অংশ থেকে এই 1-এর 3 আর 1-এর 5 বিয়োগ দিলে কত আসছে? 8/15। তাহলে 8/15 থেকে এই 8/15 থেকে এই এক অংশ বাদ দিব, তাহলে এই জায়গাটুকু পেয়ে যাব। কত পাচ্ছি আমরা? 7/15 অংশ পাচ্ছি। এই অংশটুকুই আবার কত? 14, এই অংশটুকুই আবার বলা হয়েছে 14 মিটার, 14 মিটার বলা হয়েছে হলুদ রং। তাহলে এক অংশ সমান সমান কত হবে? এক অংশ সমান সমান 14, এদিকে গুণ আছে, ভাগ আছে, এদিকে গেলে গুণ হয়ে যাবে, আর নিচেরটা এদিকে গুণ আছে, এদিকে ভাগ হয়ে যাবে। তাহলে এক অংশ সমান সমান 7 দুগুণে 14, 15 দুগুণে 30, 30 মিটার, তাই তো? 30 মিটার। তাহলে বাঁশটা আমরা কত ধরেছিলাম? এক অংশ। দেখো এক অংশ বেরিয়েছে, এক অংশ, এদিকে এক অংশ বেরিয়েছে, এক অংশ বেরিয়েছে। তাহলে বাঁশটা যদি এক অংশ হয় তাহলে কত? বাঁশটার দৈর্ঘ্য হলো 30 মিটার। হ্যাঁ, 30 মিটার। তাহলে বাঁশটির দৈর্ঘ্য 30 মিটার। 30 মিটারই এক অংশ ধরেছিলাম, এক অংশ ধরেছিলাম বাঁশটাকে। তাহলে বাঁশটার মোট দৈর্ঘ্য এক অংশ, তাহলে এক অংশ সমান সমান কত পেয়েছি? 30 মিটার। তাহলে বাঁশটির দৈর্ঘ্য কত হবে? 30 মিটার। তোমাদের যদি এই অঙ্কগুলো করালাম, এইগুলোর মধ্যে যদি ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে তোমরা সেই ডাউটগুলো বলতে পারো, আমি সময় পেলে ক্লিয়ার করে দেবো সব। Thank you.